আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হয়তো অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। তো যারা না জানেন তাদেরকে আজকে বলবো, এটা হচ্ছে ৮ ইঞ্চির একটি jambu kondam. এটা ওই সকল ভাইয়ারাই নিতে পারবেন যাদের ওইটা ৫ ইঞ্চির উপরে আছে, ওই সকল ভাইয়ারা এটা নিতে পারবেন। এটা কিভাবে ব্যবহার করবেন, আপনার ওইটা এখান থেকে দিবেন আর বল দুইটা এখান থেকে বের করে দিবেন। যখনই কাজ শুরু করবেন উপর থেকে একটু তেল মেখে নেবেন, যে কোনো তেল, ধরেন নারকেল তেল বা অলিভ অয়েল তেল বা গ্লিসারিন মেখে নেবেন। তো ভাইয়ারা, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা একদম অরিজিনাল সিলিকনের, এটা খুবই নরম এবং সফট, এটা খুবই উন্নত একটি প্রোডাক্ট। আপনারা ভাইয়ারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। অর্ডারের নিয়ম হচ্ছে আগে ১০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। তো ভাইয়ারা, আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে দিয়ে থাকি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।